প্রিয় ভাই আমার গিবত এতটাই ভয়াবহ মারাত্মক ক্ষতিকর আমল ধ্বংসকারী একটি বিষয় হাসানে বসি রাহিমহল্লা এই গিবতের পাশাপাশি গিবতের কাছাকাছি এমন ভয়াবহ আরও কিছু অপরাধের কথা বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুস্থ এবং সালামতি আফিয়ত নসিব করলে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অংশকে কোরআন এবং হাদিস দিয়ে আমরা শুনবো ইংসা আল্লাহুল আজিস হাসানে বসরি রাহিম বলেন যেমন গিবত মানে পর নিন্দা কারো দোষ চর্চা করা কারো পেছনে এমন একটা অপরাধ রয়েছে ইফক আল ইফক মিথ্যা রটনা করা মিথ্যা রটনা আমি যার ব্যাপারে মিথ্যা রটনা করলাম সে জানেই না তার ব্যাপারে পিছনে এমন কিছু কথা বললাম সে জানেই না যে আমার বিষয় এত কিছু হয়ে যাচ্ছে আমরা যেন আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তাল আনহার ব্যাপারে হয়েছিল আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ তাহলে গিবতের মতো ভয়াবহ অপরাধ আল ইফক তিন নম্বর আল বুহতান অপবাদ দেওয়া কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়া তুহমুত লাগানো যে দোষটার সাথে আরও তার কোনো সম্পর্ক নাই সম্পৃক্ততা নাই এটাকে বলা হয় তুহমাত অপবাদ চার নম্বর নমিমা নামিমা মানে চগল একজনের কথা আরেকজনকে লাগায় হাঙ্গামা বাঁধিয়ে দেওয়া সমস্যা বাঁধিয়ে দেওয়া অলজগতা সৃষ্টি করা অকল্যাণ ডেকে নিয়ে আসা পারস্পরিক হানাহানি খুনাখুনি খুনি মারামারি দিকে ঠেলে দেওয়া এটাকে বলা হয় চগল খুড়ি নামিমা পঞ্চম নম্বর হুমাঝা ষষ্ঠ নম্বর লুমাঝা সূরা লুমাজা আলোচনা করেছেন ওয়াই লুল্লি কুল্লি হুমাঝা তিল্লুমাজা বলা হয় কারো সামনা সামনি তার তার ব্যাপারে দোষ রটনা করা তাকে অনর্থক বিরক্ত করা কষ্ট দেওয়া সামনাসামনি লুমাঝা বলা হয় পিছন থেকে কারো অগচরে কারো ব্যাপারে দোষ রটনা করা মিথ্যা রটনা করা দোষ চর্চা করা সপ্তম নম্বর শতন শতন মানে হচ্ছে তিরস্কার করা ভৎসনাত করা ব্যঙ্গ করা ক্রিটিসাইজ করা এই সবগুলো প্রায় সাতটা শব্দ বলেছি আমি হাসানে বসির হল্লা বলেন গিবতের সঙ্গে আরও যে ছয়টা মোট সাতটা বিষয় এই সবগুলো প্রায় গিবতের কাছাকাছি পর্যায়ের গিবতের কাছাকাছি পর্যায়ের হয়তো বা গিবতের চাইতে বেশি বা কম গিবদের কাছাকাছি পর্যায়ের অপরাধ আল্লাহ আমাদেরকে হায়াত দান করলে ইনশাআল্লাহ সবগুলো ভেঙে ভেঙে আমরা কোরআন এবং হাদিস থেকে শুনবো আল্লাহ তালা তৌফিক দান করে সকলে চিল্লাই বলে আমিন তাহলে প্রথম নম্বর হচ্ছে আল কারো পিছনে সমালোচনা করা গিবত এতটাই ভয়াবহ ক্ষতিকর একটি কাজ রসুল উল্লাহ আলাইহি সাল্লাম বলেন মানুষের কবরে যে সমস্ত কারণে আজাব হয় এর মধ্যে ভয়াবহ একটা কারণ হচ্ছে গিবত গিবতের কারণে মানুষের কবরে বহু বহু গুণে আজাব পেড়ে যায় ইবনে মাজার বর্ণনা তিনশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস হজরতে আবু বাকার তাল আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে কল مر النبي صلى الله عليه وسلم بقبرين فقال انهما لا يعذبان وما يعذبان في كبيرين اما الاول فيعذب في البول واما الاخر فيعذب في الجيبة ابن مازر ايبرنوناي حضرة ابو بكر رضي الله تعالى عنه بلين মর্রান নবীয় সাল্লাহ আলি সাল্লাম বে কবরাইন রসুল দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন ফাঁকা লাইন না হোমা লাই আজদাবান রসুল বললেন শোনো এই দুই কবরে আজাব হচ্ছে আজাব হচ্ছে অমায়ু আজদাবানি ফি কাবিরিন বড় কোনো কারণে আজাব হচ্ছে না এই দুই কবরে আজাব হচ্ছে বড় কোনো কারণে আজাব হচ্ছে না আম্মাল আউ আলু ফাইউ আজদাবু ফিল প্রথম নম্বর প্রথম যেই কবরে আজাব হচ্ছে এর কারণ হইল এই লোক পেশাবের ছিটা থেকে বাঁচত না পেশাবের নাপাকি থেকে বাঁচত না স্তেঞ্জা করেছে পেশাব করেছে পেশাব করার পরে ঢিলা কুলুক ব্যবহার করে নাই পানি খরচ করে নাই প্যান্টে লেগে থেকে গেল অথবা পেশাবের পেশাবের ছিটা শরীরের যে কোনো অঙ্গে পড়লো পেশাবের এই নাপাকি থেকে এসে বেঁচে থাকতো না ফিল এবং দ্বিতীয় নম্বর রসুল বলেছেন ফিল এবং এই যে কবরে এই কবরে আজাব হচ্ছে গিবতের কারণ ভাই আমার এই জন্য বললাম আপনি পাঁচ অক্ত নামাজি একেবারেই সফ প্রথম কাতারে এসে শুরুতে এসে নামাজে দাঁড়িয়ে যান মাজ্জিনের আজান হওয়ার আগে বা পরে আপনি মসজিদে চলে আসেন আপনার দৈনিক কোরআন তেলওয়াত মিস হয় না আপনার বিবি বাচ্চাদেরকে পরিপূর্ণ পর্দার মধ্যে রেখেছেন হালাল উপার্জন করছেন এখন শয়তান দেখছে তাকে দিয়ে চুরি করানো যাবে না তাকে দিয়ে ঘুষ খাওয়ানো যাবে না তাকে দিয়ে জেনা করানো যাবে না এ সমস্ত অপরাধগুলো সে করবে না তাকে দিয়ে করানো যাবে না তো আস্তে করে গিবতের মতো এমন ভয়াবহ অপরাধের মধ্যে লাগিয়ে দিয়ে আপনার পিওর নেক আমালগুলো শয়তান নষ্ট করার চেষ্টা করছে ভাই আমার জবান যে কতটা সংরক্ষণ করা সংযত করা জরুরি আমরা যে কত সহজে গিবত করি ভাই আমার গিবত থেকে বাঁচতে হবে গিবত থেকে বাঁচতে হবে